আমাদের আমাদের কাছ থেকে তো ইন্ডিয়ান ভিসাটা আপনারা প্রসেসিং করেছেন।
হ্যাঁ হ্যাঁ আপনাদের কাছ থেকেই প্রসেসিংটা করা হয়েছে। এটা হচ্ছে আমার ইন্ডিয়ার ভিসা, যেটা আমাদের সালে ভাই আমাকে করে দিছে।
ওকে, আচ্ছা,
আর ইন্ডিয়ার ভিসাটা খুব শর্ট টাইম উনি করে দিছে। আমার প্রথম চান্স ইন্ডিয়ার ভিসাটা হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
আর সেকেন্ড আলহামদুলিল্লাহ, আর সেই সোনার হরিণ আমার রোমানিয়ান ভিসা।
সেকেন্ডলি, আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো অঞ্জন হাসান আছি গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ থেকে। প্রতিবারের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। আমার সামনে যে ভাইটি বসা আছে তার মুখ থেকে শুনবো তার Romania work permit visa success history. আজকে মূলত ভিডিওটা হবে তুষার ভাইয়ের Romania work permit visa success history নিয়ে। তো তুষার ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার মুখের হাসি দেখেই খুব মানে মনে হচ্ছে খুব মানে প্রফুল্ল আছেন আপনি।
জি জি আলহামদুলিল্লাহ অনেক।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে তুষার ভাই থেকে তার নাম, তার হোম ডিস্ট্রিক্ট, সোজা কথা তার পরিচয়টা আমরা জেনে নিব। ভাইয়া যদি একটু বলতেন।
জি, আমি তুষার, আমার বাড়ি ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা, ঢাকা কেরানীগঞ্জে। ঠিক আছে তুষার ভাই, আপনি যে আমাদের এই গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ থেকে আপনি একটা সার্ভিস নিয়েছেন, Romania work permit visa, right?
জি জি
তো এই সার্ভিসটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আমি ওনাদের কাছ থেকে সার্ভিস নিয়ে অনেক খুশি। তারা খুব কম সময়ে আমাদের রোমানিয়ান ভিসাটা আমার করে দিছে। আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি।
আচ্ছা, তো ভাইয়া আপনি যদি আমাদেরকে একটু আপনার মানে পাসপোর্টটা যদি একটু দেখাতেন।
এই যে সেই পাসপোর্ট আমার।
আচ্ছা, আপনি তো Romania, আমরা সকলেই জানি যে রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসার জন্য বরাবরই ইন্ডিয়ান এম্বাসি ফেস করতে হয়, ইন্ডিয়া যেতে হয়।
জি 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 জি
তা আপনি তো আমাদের আমাদের কাছ থেকে তো ইন্ডিয়ান ভিসাটা আপনারা প্রসেসিং করেছেন।
হ্যাঁ হ্যাঁ আপনাদের কাছ থেকেই প্রসেসিংটা করা হয়েছে। এটা হচ্ছে আমার ইন্ডিয়ার ভিসা, যেটা আমাদের সালে ভাই আমাকে করে দিছে।
ওকে, আচ্ছা,
আর ইন্ডিয়ার ভিসাটা খুব শর্ট টাইম উনি করে দিছে। আমার প্রথম চান্স ইন্ডিয়ার ভিসাটা হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
আর সেকেন্ড আলহামদুলিল্লাহ, আর সেই সোনার হরিণ আমার Romanian visa, এটাও আলহামদুলিল্লাহ ওয়ার্ক পারমিট ভিসা, এটা আলহামদুলিল্লাহ খুব সফলভাবে আমি পাইছি।
সেকেন্ডলি, <laughs> Romanian visa work permit, যাক আলহামদুলিল্লাহ। তো এই যে আপনার মানে আপনার আপনি যে আমাদের মানে গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজের সাথে যে যে আপনার একটা জার্নি, একটা পথ চলে, এতদিন আপনারা আমাদের সাথে ছিলেন, আমরা আপনাদের সবকিছু প্রসেসিং করেছি, তো এর মধ্যে আপনি আমাদের প্রতি খুব খুশি তো?
জি হ্যাঁ, আমি অনেক খুশি। বিশেষ করে আমাদের রঞ্জন ভাই, সালে ভাই, তারা যে আমাদের যেভাবে সাপোর্ট করছে, যেমন ইন্টারভিউর আগে বাংলাদেশ থেকে যে একটা ট্রেনিং আমাদেরকে করাইছে, এটা আমাদের জন্য খুব হেল্পফুল হয়েছে। তারপরে আমরা দিল্লিতে যাওয়ার পরে আমাদের সাইফুল স্যার, বিশেষ করে ওনার কথা না বললেই হয় না, সে ইন্ডিয়াতে যাওয়ার পর আমাদের যেভাবে ক্লাস নিছে, এমনকি সে অসুস্থ হয়ে পড়ছিল ইন্ডিয়াতে, অসুস্থ অবস্থাও সে আমাদের ক্লাসগুলো মিস করেনি।
He is, yes, we know about that he is very dedicated person to to his uh, uh, all client and passengers, because of their uh, he is a very honest people, right?
G G G G G G very honest people, very hard working people, that's right.
And very hardworking people.
এমনকি সে অসুস্থ অবস্থা আমাদের সাথে এম্বাসি পর্যন্ত গেছে, প্রত্যেকটা ছেলের সাথে উনি এম্বাসির সাথে নিজে রোদের ভিতরে দাঁড়িয়ে থেকে আমাদের এম্বাসিগুলি ফেস করেছে নিজে, এমনকি ডেলিভারির সময় সে নিজে পাসপোর্ট ডেলিভারি করছে, আমি অনেক খুশি।
মানে মূল কথা আমাদের যে ইয়ে আছে সাইফুল বস আছে, উনি আপনাদেরকে একদম বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়ার পর, আপনার বাংলাদেশ ইন্ডিয়া যাওয়ার পর টোটাল যে সাপোর্টটা, থাকা খাওয়া, each and everything he he will he will support you, right?
হ্যাঁ, G G G totally সাপোর্টটা সে সে দিকে সাপোর্ট করছে আমাদের সবাইকে।
ওকে. সো এই যে আপনি যে আমাদের এখান থেকে যে এই যে আপনি প্রসেসিং করলেন, আপনার ইন্ডিয়ান ভিসা, আপনার Romania ওয়ার্ক পারমিট পাওয়া পাওয়া, কোম্পানিতে অ্যাপ্লিকেশন করা, তারপরে ইন্ডিয়াতে যাওয়া, ইন্ডিয়া গিয়ে Romania ওয়ার্ক পারমিট ভিসা আপনি নিয়ে আসছেন, এই যে একটা জার্নি, একটা প্রসেসিং, তারপরে এখানে ইন্টারভিউ দেওয়ার আগে যে আপনাদেরকে যে একটা ট্রেনিং করানো, বাংলাদেশ থেকে ট্রেনিং করাইছে আমি, তারপরে সালে ভাই করাইছে, ওইখানে যাওয়ার পর আবার সাইফুল স্যার করাইছে।
জি। হুম হুম ট্রেনিংটা জি সালে সাইফুল স্যার করেছে।
সো অল ওভার দেন আপনি হ্যাপি তো আমাদের কাছ থেকে?
অনেক খুশি, অনেক খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমি
আচ্ছা ঠিক আছে। তো এখন আপনি গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজকে আপনি টেনের মধ্যে আপনি কত দিবেন?
আমি টেনের ভিতরে টেন দেবো আমার কাছে, কি জন্য আমি আপনাদের সার্ভিসে অনেক খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে। এখন এই যে বাংলাদেশ থেকে যে আমরা যে ইন্টারভিউ দেওয়ার আগে আমরা যাকে ট্রেনিং করাই, ইংলিশ ট্রেনিংটা করাই দেই, এইটাতে আপনারা মানে কি মনে করেন, মানে এটা কতটুকু ইমপ্রুভ হয়?
জি
মানে বেসিক্যালি ক্লাসটা আমি নিয়েছিলাম, তো আপনারা কতটুকু ইমপ্রুভ হয়েছে আপনাদের?
জি জি এটা আমি আপনাকে কি বলবো, এটা কি পরে হেল্পফুল, বিশেষ করে অঞ্জন স্যার, অঞ্জন ভাই, আমি তো ভাই বলি, উনি যেভাবে আমাদের ট্রেনিং গুলো করাইছে, যেভাবে শিখে দেওয়া হয়েছে, অনেকে আপনারই থাকে আপনার নার্ভাস হয়, যে নার্ভাস ফিলটা, অ্যাম্বাসেডর সাথে কিভাবে কথা বলবো, সে কি কি প্রশ্ন করে, এগুলি বেসিক উনি হাতে কলমে আমাদের সবগুলো দেখিয়ে দিচ্ছে, যেভাবে ইন্টারভিউ ফেস করতে হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে এরপরে করার পরে বাংলাদেশ থেকে যখন আমরা দিল্লিতে যাই, দিল্লিতে সাইফুল স্যার উনি আমাদেরকে টোটালি কি প্রশ্নগুলি আমাদের আসতে পারে, কি জিজ্ঞাসা করতে পারে, সবগুলি প্রসেস উনি ওইভাবে এমনকি হাতে কলমে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে আপনারা এভাবে যাবেন, এভাবে দাঁড়াবেন, এভাবে ইন্টারভিউ ফেস করবেন, কোনো নার্ভাস হওয়া যাবে না। উনি একটা কথা সবসময় বলছে, নার্ভাস হলেই শেষ, নার্ভাস হলেই শেষ, নার্ভাস হতে কনফিডেন্স হয় যে আমার ভিসা লাগবে।
ভিসা ক্যান্সেল। ভিসা অফিসারের সামনে আসলে আই কন্ট্যাক্ট নিয়ে কথা বলতে হয়, একদম আই কন্ট্যাক্ট যদি কথা বলতে পারেন, যে চটপটে থাকেন, অবশ্যই আপনার ভিসা হবে।
জি, আই কন্ট্যাক্টলি কথা বলতে হয়, জি, চটপটে থাকেন, হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আপনার ভিডিওটা আজকে ফেসবুকের মাধ্যমে যারা যারা দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান আমাদের গ্রিন ওয়ার্ল্ড গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজকে নিয়ে?
আমি এতটুকুই বলবো যে আপনারা আসেন ইউনিভার্সিটিতে, আপনাদের কাঙ্ক্ষিত Romania ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আর সবসময় মাথায় রাখবেন ঘাবড়ানো যাবে না। আপনি কনফিডেন্সের সহিত ইন্টারভিউগুলি দেন, ঘাবড়াইলেই আপনি এলোমেলো হয়ে যাবে সব। ঘাবড়ানো যাবে না, এমন চিন্তা করতে হবে যে আমি পাবো, আমার দ্বারা পসিবল, কনফিডেন্স থাকতে হবে, পজিটিভ থিঙ্ক রাখতে হবে মাথার ভিতরে যে আমার দ্বারা সম্ভব, আমি পারবো, তাহলে ইনশাল্লাহ ভিসা করে দেবে, হয়ে যাবে।
পজিটিভ একটা থিঙ্কিং ভিতরে রাখতে হবে। আচ্ছা, তো ঠিক আছে, এবার সর্বোপরি প্রায় ভিডিওটা শেষ করতে হবে। যদি আপনি আপনার রোমানিয়ার সেই কাঙ্ক্ষিত সোনার হরিণটা যদি আরেকবার দেখাতেন আমাদেরকে ইন্ডিয়ান ভিসা সহকারে।
এই
সেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুষার ভাইয়ের Romania ওয়ার্ক পারমিট ভিসা। আর একটা কথা বলে রাখি, Romania কিন্তু এই মুহূর্তে সেনজেনভুক্ত কান্ট্রি। সো উনি এই একটা ভিসা দিয়ে প্রায় রাইট now, আমি যদি ভুল না করি, twenty one country he will visit any time and anywhere, right?
G
সো আপনার খুব ভালো লাগছে তাহলে নাকি?
অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে তুষার ভাইয়া, আপনি তাহলে আজকের মতো এই ভিডিও এখানে শেষ করব। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের গ্রিন ওয়ার্ল্ড ওভারসিজ থেকে এবং আমার পক্ষ থেকে আপনার জন্য রইল, আপনার আগামী দিনের জন্য রইল অসংখ্য অসংখ্য শুভকামনা। আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে এবং আপনার যেই মনে যেই নেক আশাটা আছে, যে আশা নিয়ে আপনি Romania যাচ্ছেন, আমরা সবাই দোয়া করি আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনার মনে যে নেক আশাগুলো আছে সেই আশাগুলো আপনি একটু একটু করে পূর্ণ করেন। আপনার জন্য শুভকামনা রইল। আর আমাদের দর্শক যারা দেখছেন, আমরা এই মুহূর্তে কাজ করতেছি হাঙ্গেরি নিয়ে, আমরা এই মুহূর্তে কাজ করতেছি সৌদি আরব নিয়ে। সো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা অতি শীঘ্রই আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সবাইকে ডিটেলসই সবকিছু বলে দেবো। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে এবং নতুন কোনো ভাইয়ের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।